গাড়ি থেকে নামার পর এখনও প্রায় আধ ঘন্টা 45 মিনিট হয়ে গেছে, আমরা এখনও ভেতর অবধি মন্দিরের সামনে অবধি পৌঁছতে পারিনি। আর এখানে মহারানীর র্যাম্প ওয়াক চলছে। মহারানীর র্যাম্প ওয়াক করে ও যখনই হাঁটে তখন একজনের হাত ধরে না, ধরো একজনের হাত ধরলাম, পাশে আরেকজন থাকলে তাকে হাতটা বাড়িয়ে দেবে যে হাতটা ধরো। আর তুমি অন the way পাতে ডান দিকে এই ডিজাইনগুলো তোমার একটা ভাইব তৈরি করবে যে হ্যাঁ তুমি মন্দিরে ঢুকছো। আর বাঁদিকে এই বাউন্ডারিটা এখনও পুরোপুরি বোধহয় কাজ শেষ হয়নি, বাউন্ডারির ওপার সাথে আরও কিছু করবে, তাই এরকম বাউন্ডারি দেখতে পেলাম। সামনে এগিয়েই রাইট সাইডে মন্দিরটা, ফুড কোর্ট আছে, ওয়াশরুম আছে, শু হাউস আছে। ফার্স্টেই তোমাদেরকে সবাইকে জুতো খুলতে হবে, তাই শু হাউসে ফার্স্টে যেতে হবে। শু হাউসে গিয়ে জুতোটা খুলে ওখানে একটু ফ্রেশ ট্রেশ হতে পারো। ফ্রেশ হয়ে খালি পায়ে মন্দির দর্শন করতে হবে। এখানে আগেরবার আমি যখন এসেছিলাম তখন প্রচুর ভিড় ছিল, এর থেকে অনেক বেশি ভিড় ছিল। তখন সবে সবে ওপেনিং হয়েছিল, তখন বেশিক্ষণ মন্দিরের ভেতরটা দাঁড়াতেই দেয়নি। না এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আসার পর যদি তোমাকে লাইনে না দাঁড়াতে দেয় তাহলে কি ভালো লাগে? ভালো করে যদি দর্শনই না করতে পারলাম। আশা করছি আজকে সেরকম হবে না। এখানেই সামনে দেখতে পাচ্ছ স্ট্রোলার রাখার জায়গা, কারো যদি স্ট্রোলার থেকে থাকে সেগুলোকে এখানে রেখে তারপরে ভেতরে ঢুকতে হয়। ঢুকে পড়েছি, বাঁদিকেই ঘন্টা, প্রচুর ঘন্টা বাজানোর আওয়াজ চলছে। এদিকটায় কেউ বাজাচ্ছে না, ওই দিকেও ঘন্টা লাগানো আছে, সেখানটাতে বাজাচ্ছে। এটা হচ্ছে শু হাউস। আবার একটা রাইট টার্ন নিচ্ছি, নিয়ে শু হাউসের ভেতরে ঢুকছি। এখানে একটা ছোট্ট মতো দোকানও আছে, কেউ যদি প্রসাদ বা ফুল কিছু কিনতে চায় তার জন্য এই দোকানটা সাজানো আছে, যেমন প্রত্যেকটা মন্দিরে মোটামুটি থাকে। আর এটা এত বড় করে তৈরি করেছে বলে সব রকম সিস্টেম মেনটেন করেই করেছে, খারাপ না, ভালোই। প্লাস একটা জল খাওয়ারও জায়গা আছে, ডিসপেন্সার, ঠান্ডা জল বেরোচ্ছিলো, সেখান থেকেও খেয়েছিলাম জল, সেই জন্যই মনে আছে। এখানে এতগুলো জুতোর র্যাক আছে ABCDE করে। আমরা ভাবছি কোন দিকটাতে যাব, তাই একটু খালি খালি দিক খোঁজার জন্য আমরা পেছন দিকটাতে গেছিলাম। অনেকটা বড় জুতো শু হাউস যেটাকে বলে, MNOPQRS কতগুলো আছে সেটা দেখতেই পাচ্ছ। এখানে একটা খালি জায়গা দেখে আমরা সবাই এক এক করে জুতো খুলে রেখে দিলাম। এবার একটুখানি হাত পা মুখটা ধুয়ে নিয়ে তারপরে ভেতরে ঢুকবো। এখন আমাদের মহারানীর জুতো খোলার পালা। ও ভাবছে কি হচ্ছে, তোমরা জুতোটা খুলছো কেন? এত সুন্দর করে আমি গুটকি উটি গায়ে হাঁটছি, তোমরা আমার জুতোটা খুলে দিচ্ছ। এখানে হ্যান্ড ওয়াশিং সেকশনটা ওই শু হাউসের মধ্যেই, সেখানে একটু নিজে একটা ভিডিও তুলছিলাম। হ্যান্ড ওয়াশটা করবো, একটুখানি হাতে মুখে পায়ে জল দিয়ে ভেতরে ঢুকে যাব। ফাইনালি যাচ্ছি মন্দির দর্শন করতে। এই হচ্ছে চোখের সামনে মন্দির, অলরেডি লাইট জ্বলে গেছে, প্রায় বিকেল বিকেল সন্ধে হওয়ার পালা।
খুব সুন্দর দেখতে লাগে মন্দিরের সামনে থেকে বলো, একদম সামনে থেকে বলো, দূর থেকে বলো, দেখতে খুবই সুন্দর লাগে। আর পুরো ওই মার্বেলের জায়গাটা দিয়ে ক্রস করে ওপরে উঠবো। প্রচুর ভিড় হয়েছিল, সকাল থেকেই প্রচুর ভিড় হয়েছে। এই হচ্ছে মন্দিরের সামনের দিকটা। ভেতরে আলাদা একটা পাথরের ডিজাইন করা আছে, ভেতরে ছবি তোলা অ্যালাউড নয়, তো যতটা পারবো ততটাই তোমাদের সাথে শেয়ার করব।
এটা হচ্ছে মন্দিরের সামনের পুরো 360 ভিউটা। চারিদিকটায় কোথাও কিছু নেই, খুব সুন্দর লাগে দেখতে। উপর থেকে নিচটাও দেখতে খুব সুন্দর লাগে। এবারে আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠবো। ভেতরে ঢোকার আগে আমাকে ক্যামেরাটা বন্ধ করে দিতে হবে, কারণ ভেতরে ক্যামেরা একদমই অ্যালাউড নয়। খুব সুন্দর ঠাকুর দর্শন করেছিলাম, খুবই সুন্দর লেগেছে। পুরো ভেতরটা মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু বেশি দূর অবধি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। দারুণ। যারা এখনও ভিজিট করোনি, এখনও একবারও যাওনি আবুধাবি মন্দিরে, তারা একবার অবশ্যই যেও, গিয়ে ঘুরে এসো। ক্যামেরা অ্যালাউড নয়, আমারও খুব ভালো লেগেছে ক্যামেরাটা অ্যালাউড নয়। সবসময় যদি ফটো তোলার দিকেই মনটা থাকে, তাহলে ভক্তি ভরে হাত জোর করে ঠাকুরকে ডাকবো কখন? এত দূরে যে আসা এত কষ্ট করে, তার ফলটা কি করে পাবো? ভালো করে দর্শন করে সবাই আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামলাম, কারণ ওর সামনেটাও বললো ভিডিও করতে না, যদি ছবি টবি তুলতে হয় মন্দিরের সাইডে গিয়ে তুলতে বললো। তাই কুচুপরির সাথে একটা ছবি তুলবো না সে কখনো হয়? তো ফাইনালি ছবি টবি তুলে নিচে নেমে চলে এসেছি। এখন বাড়ি ফেরার পালা। তার আগে প্রসাদ খাবো। এখানে ভেবেছিলাম সন্ধ্যা হয়তো দেখতে পাবো, আজকে বোধহয় আমাদের আরও ওয়েট করতে হবে হয়তো, বা কিছু একটা কারণে হয়তো হচ্ছে না, আমার ঠিক জানা ছিল না। এখন আমরা প্রসাদ খাওয়ার দিকে এগিয়ে যাচ্ছি। প্রসাদ খাওয়ার জায়গাটা দেখার আগে দূর থেকে মন্দিরটার দিনের বেলার একটা লুক ছিল, রাত্রিবেলার একটা অন্যরকম লুক। এই জলটাও খুব সুন্দর, পুরো রেগুলার বেসিসে মেনটেন করা হয়, সেটা দেখেই বুঝতে পারবে। এই হচ্ছে একদম ফ্রন্ট ভিউ, দারুণ দারুণ দেখতে লাগে। তন্ময় আজকে আসতে পারেনি, কারণ ওর ছুটি ছিল না, নাহলে ওর আসার খুবই ইচ্ছে ছিল আর আমারও প্রচুর ইচ্ছে ছিল। আমি তাও দুবার এটা নিয়ে হয়ে গেল, ও এখনও পর্যন্ত একবারও ভিজিট করেনি। নেক্সট যেবারেই আসবো না কেন চেষ্টা করবো যাতে ওর ছুটি দেখে বা ওর অ্যাভেলেবিলিটি দেখে আসা হয়। তো আমরা এবার চলে এসেছি কুচুপড়িকে নিয়ে প্রসাদ খেতে যাচ্ছি। দেখো প্রচুর গরম ছিল, আমরা এতটা কষ্ট পাচ্ছি, ও তার মানে কত কষ্ট পাচ্ছে। আর ওর ড্রেসটা হেভি সুন্দর ছিল, কিন্তু গরমের জন্য খুব একটা কমফোর্টেবল নয়। তা আমাদের কুচুপড়ি খুব অ্যাডজাস্টেবল একটা মানুষ। মন্দির থেকে বেরিয়ে এসে খানিকটা হেঁটে একটা হচ্ছে প্রসাদ খাওয়ার জায়গা, এখানেও মোটামুটি লাইন। এই হচ্ছে প্রসাদ, মিষ্টি পোলাও ছিল, সুন্দর খেতে, 3-4 বাটি আরামসে খেয়ে নেওয়া যাবে। আর ফাইনালি এক্সিট দিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। দেখতেই পেলে লেখা ছিল এক্সিট, সেম রাস্তা যে রাস্তা দিয়ে ঢোকা হয়েছিল। লাস্ট টাইমের জন্য একবার মন্দিরটা দেখে নিই, অনেক দূর পর্যন্তই দেখতে পাওয়া যাবে, গেট থেকে বেরোনোর পরও দেখতে পাওয়া যাবে। তাও আবার নেক্সট কবে আসবো সেদিন তন্ময়কে নিয়ে অবশ্যই আসবো। তোমাদের সবাই আশা করছি ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, কারণ আমি চেয়েছিলাম একটু ডিটেলে ভিডিওটা করতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না। দেখা হবে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। টাটা।